আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূস সরকার, এনসিপি, জামাতে ইসলাম তারা একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তারা ভালো করেই জানে তারা যদি ক্ষমতা থেকে পতন হয়ে যায় তাদের কি অবস্থা হবে। তাদের এখন চিন্তা এসপার না হয় ওসপার, কারণ অনেক উপদেষ্টা চ্যাংরা আসিফ মাহমুদ, বোতল মাহফুজ এবং এনসিপির অনেক নেতাই বলতে শোনা যায় আমাদের মরণের ভয় নেই, আমাদের হারানোর আর কিছু নেই। তার মানে বোঝা যাচ্ছে যে তারা যতটুকু রিস্ক নেওয়া দরকার সবকিছুই নিবে, তারা ভয় পাচ্ছেন। এখন যে চূড়ান্ত সিদ্ধান্তটা নিয়েছে সেটা কি? সেটা হচ্ছে তারা রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানকে অপসারণের জন্য অনেকদিন যাবৎ চেষ্টা করছে। এখন চূড়ান্তভাবে তারা প্ল্যান রেডি করে ফেলেছে। কি প্ল্যান রেডি করেছে? কালকে উপদেষ্টা সাবেক যিনি ছিলেন নাহিদ ইসলাম, তার একটা সংবাদ মাধ্যমে এসে বক্তব্য দিয়েছে, সেটা খেয়াল করলে বুঝতে পারবেন। তিনি বলেছে জুন জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়ার জন্য আমাদের সাথে ডক্টর সরকার আলোচনা হয়েছে, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন তিনি জুন জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবেন। জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা মানে কি? তারপরে জুলাই বিপ্লব ঘোষণা করবেন। তো জুলাই বিপ্লব ঘোষণা করলে, জুলাই ঘোষণাপত্র ঘোষণা করলে দেশের মধ্যে যদি সংবিধানই না থাকে, সংবিধান ছুড়ে ফেলে দেয়, তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কি থাকার কোনো অধিকার আছে? তিনি তো আগের সংবিধানের রাষ্ট্রপতি। সেম ভাবে আগের সংবিধানের সেনাপতি হচ্ছে সেনাপ্রধান। সে কারণে তাদেরকে দুইজনকে সরানোর জন্য তারা জুলাই বিপ্লব ঘোষণা করার প্ল্যানিং অলরেডি রেডি করে ফেলেছে এবং সংবিধানকে ছুড়ে ফেলার জন্য যতটুকু প্ল্যান করা সকল কিছু তাদের রেডি, শুধুমাত্র ঘোষণা বাকি। ঘোষণার আগে দেশের মধ্যে অনেক প্রবলেম সৃষ্টি হচ্ছে এবং বিএনপি বেশি আন্দোলন করতেছে, সে কারণে এটা একটু ঠান্ডা করা প্রয়োজন আছে। তার উপর আর্মিরও একটা প্রেশার আছে। সকল প্রেশার বিএনপিকে বুঝ দেওয়া সকল কিছু এখন তারা অবজার্ভ করতেছে। অবজার্ভ করার পর তারা হুট করে দেখবেন এটার একটা ঘোষণা চলে আসবে আচমকা, তখন আর অনেক কিছুই আমাদের করার থাকলে করার থাকবে না। বিএনপিকে গতকাল রাতের বৈঠকে তারা কি বুঝিয়েছে? বিএনপিকে বুঝিয়েছে যে আওয়ামী লীগকে কোনো রকমে আসতে দেওয়া যাবে না, আমরা নিজেরা নিজেরা যা কিছু করার করব, গ্রুপিং করব, আন্দোলন করবেন, কোনো সমস্যা নাই, আমি সঠিক সময়ে নির্বাচন দিয়ে দিব, আর আপনারাই ক্ষমতা আসার ধরে এগিয়ে আছেন। বিএনপি মোটামুটি এটা আশ্বস্ত হয়ে খুশি আছে। কিন্তু ডক্টর ইউনূস ভিতরে যে নেগেটিভ একটা প্ল্যানিং করে রাখছে। দেশের মানুষের যে ক্ষতি হবে, বিএনপিরও যে ক্ষতি হবে, সেটা বিএনপিও বুঝতে পারতেছে না। সংবিধান যদি না থাকে, জুলাই বিপ্লব ঘোষণা হয়ে যায়, ঘোষণাপত্র দিয়ে দেয়, তখন বিএনপির আর কি করার থাকবে? দেওয়ার আগে যা করার করে ফেলতে হবে। সেনা প্রধানেরও দেওয়ার আগে যা প্রেশার দেওয়ার সেটা দিতে হবে। তার আগে বাংলাদেশের মধ্যে নির্বাচন যাতে হয় সেদিকে বিএনপিরও ফোকাস দিতে হবে, সেনা প্রধানেরও ফোকাস দিতে হবে। রাষ্ট্রপতি তো আছেই, যখন যেটা করা রাষ্ট্রপতি সময় মতো সেটা করবে। এখন কিছু কিছু পন্থী ভাগ হয়ে গিয়েছে। বিএনপি সেনাপ্রধানের সাথে একমত বা একত্রতা ঘোষণা করেছে, এইদিকে জামাত, এনসিপি, ডক্টর সরকার এরা এক পাশে আছে। এরা যাচ্ছে ক্ষমতা দীর্ঘায়িত করার এবং জুলাই বিপ্লব এবং সংবিধান বাতিল করার পক্ষে। কেন? কারণ বাংলাদেশের মধ্যে দুইটা আদর্শের রাজনীতি করে প্রায় নব্বই পার্সেন্ট মানুষ। জুলাই বিপ্লব যদি ঘোষণা করে বা সংবিধান বাতিল করে দেয়, তাহলে এই আদর্শের মানুষগুলা রাজনীতি করার জন্য নতুন একটা রাজনৈতিক দল যেটা হবে সেটার দিকে ঝুঁকে যাবে। আর সেটা হচ্ছে জামাতের বি টিম এনসিপি। এটা তো জামাতের এইটি পার্সেন্ট ইনফ্লুয়েন্স আছে, ডক্টর ইউনূস নিজেই এটা করে দিয়েছে। তাই ওই দুটো আদর্শের পতন ঘটানোর জন্য এবং সেনাপ্রধান যে এখন এই সরকারকে প্রেশার দিচ্ছে বা আওয়ামী লীগের রাষ্ট্রপতি যে বসে আছে, এদের দুজনকে সরানো হবে, এরপরে এই দুটো আদর্শকে সরানো হবে, তাহলে বাংলাদেশের মধ্যে নতুন রাজনৈতিক উদয় ঘটবে এবং জামায়াত ইসলামী এবং পাকিস্তানি পন্থী যে মতাদর্শ আছে সেটাকে আবার ইনফ্লুয়েন্স করে বাংলাদেশে প্রতিষ্ঠিত করবে। এটাই এখন তাদের মেইন প্ল্যানিং। এটা ভয়ঙ্কর একটা প্ল্যানিং চলতেছে। এটা শুধু প্রতিহত করার জন্য এখন সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে বিএনপি। বিএনপি পারবে, কিন্তু বিএনপি কে ক্ষমতার লোভ দেখাচ্ছে, নির্বাচন লোভ দেখায়, স্টপ করে দিচ্ছে বারবার বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে। কারণ সেনাপ্রধানও পারবে, কিন্তু সেনাপ্রধান পারার জন্য রাষ্ট্রপতিও কিন্তু পারার জন্য তাদেরকে সহযোগিতা করতে হবে বিএনপি, কারণ এখন তারাই বাংলাদেশের বড় দল। সেনাপ্রধান হুট করে চাইলে জরুরি অবস্থা জারি করতে পারে না, আর হুট করে চাইলে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারির জন্য নির্দেশ দিতে পারে না কোনো কিছু ছাড়া। আর কু হওয়ার জন্য কিন্তু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সেনা সমর্থন প্রয়োজন, কিন্তু কিছু কিছু সেনা সৈনিক ওই শিবিরপন্থী হওয়ার কারণে তারা কিন্তু এটাতে এখনো রাজি না কুয়ের জন্য। তাই অনেক আনুষঙ্গিক ব্যাপার আছে, আপনারা যতই গালাগালি করেন সেনাপ্রধানকে, ব্যাপারগুলো যেরকম ইজি মনে হয় অত ইজি না। দেশের মধ্যে মধ্যে যদি গোলযোগ পরিস্থিতি সৃষ্টি না হয়, একটা বড় দল যদি সেনাদেরকে সমর্থন না করে, কিছু জনগণ যদি সমর্থন না করে, সেনাবাহিনী ক্ষমতা কিভাবে নিবে, জরুরি অবস্থা কি করে জারি করবে? বা রাষ্ট্রপতিও হুট করে শুধু বলে দিলে হবে না যে সে জরুরি অবস্থা জারি করা হলো, কোন একটা ইস্যু লাগবে। সেই কারণে বিএনপি আরো কিছুদিন এদের ব্যাপারগুলা খুব মনোযোগ সহকারে অবজার্ভ করা দরকার, তারপরে কিছু করার নাই, দেয়ালে পিঠ ঠেকে গেলে যেটা করার সেটা করতে হবে। সেনাবাহিনীর সাথে আলোচনা করে বা সেনাবাহিনী সহ দেশে জরুরি অবস্থা জারির প্রক্রিয়া শুরু করতে হবে, তা না হলে তারা বন্দর দিয়ে দিবে। এটা হান্ড্রেড পার্সেন্ট। তারা ভিতরে ভিতরে কাজ চলতেছে, তাদের নাকি ম্যান্ডেট আছে, এটা আমি অনেক ভিডিওতে বলেছি। তারা করিডোর দেওয়ার জন্য যত প্ল্যানিং করার করেই রাখতেছে, কারণ আমেরিকাকে খুশি রাখতে হবে তাদের, আর তাদের আমেরিকাকে খুশি রাখলে তারা ক্ষমতায় থাকতে পারবে। কারণ পাকিস্তানের আইএসও কিন্তু আইএসআই কিন্তু এই সরকারকে সাপোর্ট দিচ্ছে, এদেরও বেকিং কম না। তা না হলে এরা এত মাথা চারা দিয়ে এত প্ল্যানিং করে খেলতে পারে না। এদেরও মেটিকুলাস ডিজাইন করার জন্য সাত ভাই আছে ডক্টর ইউনূসের আশেপাশে, এটাকে সাত ভাই বলা হয়। এই সাত ভাইয়ের প্ল্যানিং এ কিন্তু ডক্টর ইউনূস চলে। এই সাত ভাই কারা আমি আর একটা ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কিন্তু এখন বিএনপির অনেক কিছু করার বাকি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। ডক্টর ইউনূস নির্বাচন দিবে না, ডক্টর ইউনূসের আন্ডারে দেশে নির্বাচন অসম্ভব। কারণ এই জামাত ইসলামী এসব কথিত সমন্বয়করা জীবনের রিস্ক নিয়ে তারা ষড়যন্ত্রমূলকভাবে গণঅভ্যুত্থানটা ঘটিয়েছে। এত সহজে নির্বাচন দিয়ে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিবে আমার মনে হয় না। যতই কিছু আপনারা বলেন না কেন, যখনই নির্বাচনের সময় আসবে দেশে বিভিন্ন ধরনের গোলযোগ সৃষ্টি হয়ে যাবে। এটা আমি প্রায় ভিডিওতেই বলি, যতই আলোচনা হোক, যতই কিছু বলুক, যতই আশ্বস্ত করুক, খেলা চলতেই থাকবে। এই খেলা ফিনিশিংটা একমাত্র দেওয়ার জন্য ওয়াকারুজ্জামান আর্মি প্রধান থাকতে হবে, এটা আমি গতকালকের ভিডিও বলেছি। তারপরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থাকতে হবে এবং বিএনপিরও সহযোগিতার প্রয়োজন আছে। বিএনপি মনে করতেছে সেনাবাহিনী যদি জরুরি অবস্থা জারি করে ফেলে, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেয়, দুই তিন বছর নির্বাচন হবে না। দুই তিন বছর পরে যখন নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে, তখন আওয়ামী লীগ পূর্ণ প্রতিষ্ঠিত হয়ে গেলে তখন আমরা যদি নির্বাচনে জয়লাভ না করতে পারি তখন তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আসলে এত কিছু চিন্তা করে ক্যালকুলেট করে তো আর গণতান্ত্রিক দেশে রাজনীতি করা যাবে না। গণতান্ত্রিক দেশে বড় বড় দলগুলো বারবার ফিরে আসবে, বারবার পতন হবে, দেশ শাসন করবে, বিরোধী দল থাকবে, এটা নিয়ে রাজনীতি। তাই আওয়ামী লীগ ফিরে আসবে এটা মেনে নিয়েই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, রাজনীতির স্বার্থে আপনাদের এই জিনিসটা মেনে নিয়েই আপনাদের সামনে আগাতে হবে। এবং সেনাবাহিনী যদি এখন শাসন করে বা জরুরি অবস্থা জারি করে, সেনা শাসন হয় বাংলাদেশে, কোনো ক্ষতি নেই, বরং দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে। দুই বছর পরে হলো দেশটা একটু কন্ট্রোল আসবে, এখন যে মব ভায়োলেন্স আছে। তা না হলে আপনারা এখন মন্দের ভালো হিসেবে এভাবেই থাকতে পারবেন, দেশে নির্বাচন হবে না। এরকম আর কতদিন থাকবে না। আওয়ামী লীগটা এক বছর হোক, দেড় বছর হোক, দুই বছর হোক, আওয়ামী লীগ আওয়ামী লীগেরও লবিং কিন্তু কম না, ইন্ডিয়াও সাপোর্ট করবে, বহির্বিশ্ব লবিং আছে, আর্মির এক এক পন্থীও আওয়ামী লীগের সাপোর্টে আছে, দেশের মধ্যে আওয়ামী লীগের এখন চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট লোক আছে। তো আপনারা এদিকে ছাড়লে ওই দিক দিয়েও আওয়ামী লীগ ফিরে আসবে। এর থেকেও এ সরকার থেকে আর্মি ক্ষমতা নিয়ে নেয় বেটার হবে। এরপর একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আপনারা ক্ষমতা আসলে আসবেন, আওয়ামী লীগ আসলে আসবে। আপনারা তো বলেন আপনাদের জনপ্রিয়তা অনেক বেশি আওয়ামী লীগ থেকেও, আওয়ামী লীগের দুঃশাসনের কারণে, তো ভয় কিসের? তাই বিএনপি এখন অনেক করণীয়, যাতে তাদের যে প্ল্যানটা আছে সেনাপ্রধানকে সরানো, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে সরানো এবং জুলাই বিপ্লব ঘোষণা, সেটা যাতে না করতে পারে। সেটা করে ফেললে আপনাদেরও কিন্তু কেয়ামত হয়ে যাবে, এটা মনে রাখিয়েন। তাই বেশি খুশি হওয়ার কিছু না আপনাদেরও। ওরা কিন্তু নির্বাচন দিবে না, এটা মাথায় নিয়ে কিন্তু আপনাদের এখন আগাতে হবে। ধন্যবাদ সকলকে।